জনগণকে ভাত দিতে পারবে না, পুলিশের পোশাক বদলায়, পাকিস্তানিদের পোশাকের সাথে মিলিয়ে পোশাক পরায়, চাষ করতে পারে না, সার পায় না, সেচ পায় না, শ্রমিক কাজ পায় না, শ্রমিকদের বেকার করে দেয়।
আমার মনে হয় এখন যে বর্তমানে যে পোশাকটা আছে আমাদের, হ্যাঁ, এই পোশাকটা আমার কাছে ভালো লাগে।
ভাল লাগে।
হ্যাঁ, এখন অযথায় আমাদের দেশের এই ক্রাইসিস মুভমেন্টে আমার মনে হয় না যে পোশাক পরিবর্তন করে 100, 200, 500 কোটি টাকা নষ্ট করা।
হুম, হুম।
ইচ্ছা করলে তারা যদি অন্য সরকারের লোগোটা ব্যবহার করতে না চায়, নতুন লোগো ব্যবহার করতে পারে, কিন্তু আমি পোশাক পরিবর্তন করার পক্ষে না।
একটা বিজ্ঞাপনের অভিনয় করতেছি, তো এই পোশাকটা হলো আপনার 90 দশকের।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো এই পোশাকটা পরে মান্না ভাই বেশিরভাগ ছবি মান্না ভাই করেছে। তো আমি এখানে পুরোনোর মধ্যে আছে আমার বন্ধু কামরুল, আমি, তারপরে আছে আমার বন্ধু আছে এনাম, আমরা অনেক পুলিশের এমন কোনো পোশাক নেই যে আমরা পরিনি। ব্রিটিশ পুলিশের যে হাফ প্যান্ট, সেই পুলিশ পরে আমরা করি, আমাদেরকে বলে জাতীয় পুলিশ।
হুম, হুম।
নাটক সিনেমায় আমরা পুলিশ অভিনয়গুলো করি।
যে এই যে আপনাদের এই যে পুলিশের পোশাকটা, এটা তো আসলে আগের যে ঐতিহ্য পুলিশের পোশাক আমরা মনে করি যে ৯০ দশকে ৮০ দশকে এই পোশাকটাই ছিল। হ্যাঁ, এখন এই পোশাকটা মানে পরার কারণ কি ছিল?
এটা হলো কি, ওই যে 90 দশকের গল্পে বোঝানো হবে, ব্যাকডেটের যে গল্পটা আমরা আজকে শুটিং করতেছি সেটা ব্যাকডেট, মানে 90 দশকের গল্প নিয়ে বোঝাতে, এই জন্য 90 দশকের যেটা ছিল ওইটাই বোঝানো হচ্ছে এই পুলিশের পোশাকটা।
এখন বর্তমান সমাজে আসলে পুলিশের পোশাক যেটা রয়েছে এটাকে চেঞ্জ করার একটা গুঞ্জন বা কথা চলছে আরকি, বা চেঞ্জ হয়েও যেতে পারে। এই ক্ষেত্রে আপনার কি মতামত?
আমার মতামত, যেহেতু অনেকগুলো থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, থানাগুলো লুট হয়েছে, তো পুলিশের পোশাক হয়তো অনেকের কাছে পৌঁছায় গেছে। আমার মনে হয় যে পুলিশের পোশাকটা চেঞ্জ করলে তাইলে মনে হয় ভালো হয়, কারণ হয়তো অন্যজনে ই করলে এটা ই হইতে পারে।
হ্যাঁ?
ভাই, আমি আপনাকে বলে দিচ্ছি কিসের জন্য আমরা এটা পড়ছি, এক মিনিট বলে দিই।
আমার মনে হয় চেঞ্জ করাটাই মনে হয় উত্তম, কারণ যেহেতু এই পোশাকটা যেহেতু লুটপাট হয়েছে থানাগুলা, হয়তো অনেকের কাছে পোশাকগুলো চলে গেছে গা। আমার মতে মনে হয় চলেছে, যারা উপরে যারা দেশ চালাবে ওনারা আমার থেকে অনেক বোঝে, আমি ক্ষুদ্র জ্ঞানে বলি, মনে হয় চেঞ্জ করলে জিনিসটা ভালো হবে আর কি।
ধন্যবাদ ভাই।
আসলে আজকে আমরা পুলিশের পোশাক নিয়ে কাজ করতে আসছি, আপনার স্টারশিপ একটা জুসের কাজ করতে আসছি। এটা 90 দশকের পুলিশের পোশাক, কিন্তু আমাদের স্টারশিপ জুসের যে বিজ্ঞাপনটা আমরা করতে আসছি, আমি ওসি ক্যারেক্টারে, আমি ভিলেনকে অ্যারেস্ট করি।
হুম, হুম।
ভিলেন আপনার স্টারশিপ জুস খেয়ে সে অজ্ঞান হয়ে যায়, তারপর তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে চলে যাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এই জন্য আমরা আজকে 90 দশকের, মানে থিমটা হচ্ছে 90 দশকের, এই জন্য আমরা 90 দশকের পোশাকটা পরেছি।
২ মিনিট দাঁড়াও। আসলে এই যে ৯০ দশকের পোশাকটা এখন দেখা যাচ্ছে না বা নতুন পোশাক আসছে। আগামীতে পুলিশের পোশাক যেটা এখন রয়েছে এটা চেঞ্জ করে দেওয়া হবে। এটা নিয়ে একটু বলবেন আমাদের। আপনার কাছে কেমন লাগছে?
আসলে আমার মনে হয় এখন যে বর্তমানে যে পোশাকটা আছে আমাদের, হ্যাঁ, এই পোশাকটা আমার কাছে ভালো লাগে।
ভাল লাগে।
হ্যাঁ, এখন অযথায় আমাদের দেশের এই ক্রাইসিস মুভমেন্টে আমার মনে হয় না যে পোশাক পরিবর্তন করে 100, 200, 500 কোটি টাকা নষ্ট করা।
হুম, হুম।
ইচ্ছা করলে তারা যদি অন্য সরকারের লোগোটা ব্যবহার করতে না চায়, নতুন লোগো ব্যবহার করতে পারে, কিন্তু আমি পোশাক পরিবর্তন করার পক্ষে না।
আসলে পোশাক পরিবর্তন করার পক্ষে না আপনি?
Thank you. না না, আমি পোশাক পরিবর্তনের পক্ষে না।
পুলিশের ভূমিকা কেমন হওয়া উচিত?
পুলিশের ভূমিকা আসলে আমাদের দেশ কিন্তু প্রশাসন ছাড়া চলবে না। পুলিশ ছাড়া আমাদের দেশে লোকজন চলতে পারবে না। যেমন দেখেন 5ই আগস্ট যে ঘটনাটা ঘটলো, তারপরে আমাদের দেশে প্রশাসন ছিল না, কিন্তু কেউ মানুষ ঘরে ঘুমাতে পারে না। 1971 সালে যে যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধতে যা হয়েছে, মা বোনের ইজ্জত গেছে, কিন্তু এতটা লুটতরাজ হয় নাই এখন যতটুকু হয়েছে। দেখা যাক এখন সামনে হয়তো বা ভালো কিছু হবে।
পুলিশ সবসময় প্রয়োজন নাকি দেশে?
পুলিশকে সবসময় প্রয়োজন, পুলিশ ছাড়া দেশ চলবে না, এটাই স্বাভাবিক।
ধন্যবাদ।